আসসালামু আলাইকুম। কাতারের পাশে ইসলামী জোট, স্পষ্ট পদক্ষেপ নিয়ে এখনও বিস্তারিত ঘোষণা হয়নি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সম্প্রতি কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত আরব ও ইসলামী জাতিগোষ্ঠীর জরুরি বৈঠকে ইসরায়েলের নির্মম হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। তবে এখনও সুনির্দিষ্ট প্রতিশোধমূলক পদক্ষেপ গ্রহণের ঘোষণা দেয়নি অংশগ্রহণকারী দেশগুলো। সম্মেলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে জিসিসির সদস্য রাষ্ট্রগুলোর যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করার প্রতিশ্রুতি। এই ঘোষণাটি আসে জিসিসির অন্তর্ভুক্ত ছয়টি দেশ Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi আরব ও সংযুক্ত আরব আমিরাত থেকে। সম্মেলনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল তানি বলেন, কাতারের রাজধানী ইসরায়েলের কাপুরুষোচিত হামলার শিকার হয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল বহুবার লেবানন, সিরিয়া ও ইয়েমেনে বোমা হামলা চালিয়েছে এবং সিরিয়ার জমি দখল করেছে। এছাড়াও লেবানন থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে ইসরায়েল অস্বীকৃতি জানিয়েছে। শেখ তামিম আরও বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরব এলাকায় ইসরায়েলি প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। এদিকে সম্মেলনে আরব ও ইসলামী দেশগুলো কাতারের পাশে থাকার প্রতিশ্রুতি দিলেও সামরিক বা কূটনৈতিক কোনো স্পষ্ট পদক্ষেপ এখনও প্রকাশ করা হয়নি। জিসিসি জানিয়েছে, প্রতিরোধ গড়ে তোলার বিষয়ে জোটের সামরিক সংগঠনগুলোর আলোচনা শুরু হয়েছে। শীঘ্রই দোহার জোটের সম্মিলিত সামরিক কমান্ডারের একটি সভা অনুষ্ঠিত হবে, এমনটাই জানান কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ মোহাম্মদ আল আনসারি। যদিও এই নতুন প্রতিরক্ষা ব্যবস্থার বিস্তারিত তথ্য এখনও জানানো হয়নি, তবে এটি এমন একটি নীতির ওপর ভিত্তি করে তৈরি হতে পারে, যেখানে কোনো সদস্য দেশের বিরুদ্ধে আক্রমণ হলে সেটি পুরো জোটের বিরুদ্ধে হামলা হিসাবে বিবেচিত হবে। সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের ওপর যথাযথ নিয়ন্ত্রণ আনারও আহ্বান জানান জিসিসির মহাসচিব। এছাড়া আরব ও মুসলিম বিশ্বকে ইসরায়েলের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, আগের অভিজ্ঞতা দেখিয়েছে এই ধরনের চাপ কার্যকর প্রমাণিত হয়েছে। এছাড়া ইসরায়েলকে জাতিসংঘের সদস্য পদ থেকে বরখাস্ত করার আহ্বান জানিয়েছে পাকিস্তান। পাশাপাশি তারা একটি আরব ইসলামিক টাস্ক ফোর্স গঠনের দাবি উত্থাপন করেছে। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ এবং কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন। এর আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মুসলিম রাষ্ট্রগুলোকে ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান। দোহায় সম্মেলনটি চলাকালীন সময় ইসরায়েল সফর করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ওদিকে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল কাতারের ওপর আর কোনো আক্রমণ চালাবে না। এদিকে মধ্যস্থতাকারীদের ওপর হামলা প্রমাণ করেছে যে গাজা যুদ্ধ অবসানের প্রচেষ্টাকে ইচ্ছাকৃতভাবে ব্যর্থ করতে চায় ইসরায়েল। ইসরায়েলের সংঘাতে গাজায় এখন পর্যন্ত 64,800 এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। যদি আপনাদের নিউজটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।